ফালাকাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় দুস্থ শিশুদের নিয়ে জন্মদিন পালন করলো পশ্চিম ফালাকাটার বাসিন্দা লক্ষ্মী চন্দ। এদিন ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ফালাকাটা রেল স্টেশন এলাকার দুস্থ ও ভবঘুরে শিশুদের নিয়ে কেক কেটে ও প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে জন্মদিন পালন করেছে। প্রয়াসের সভাপতি শুভজিৎ সাহা জানিয়েছেন, শিশুদের সাথে জন্মদিন পালনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এভাবেই সকলকে বিশেষ দিনগুলো পিছিয়ে থাকা মানুষদের সাথে পালন করতে আবেদন জানিয়েছেন। লক্ষ্মীচন্দ্র জানিয়েছেন, 22তম জন্মদিন এভাবে পালন করতে ভালো লাগছে। আগামী বছরগুলোতেও এভাবেই দুস্থ ভবঘুরেদের সাথে জন্মদিন পালন করবেন তিনি।
তোমার নাম কি? তুমি এখানে যে আসছো, কি করলে এখানে এসে?
এখানে একটা দিদির বার্থডে সেলিব্রেট করলাম আমরা।
তাই? কিরকম লাগলো?
ভালো, খুব ভালো।
দিদি তোমাদের কি খাওয়ালো?
কেক।
তাহলে আজকে তো দিদির জন্মদিন তোমাদের সঙ্গে পালন করলো, তো তোমরা দিদির উদ্দেশ্যে কি বলবে তুমি? তোমাদের সঙ্গে আনন্দ ফুর্তি করলো দিদির জন্মদিন, তুমি দিদিকে কি বলতে চাও? আজকে দিদির জন্মদিন, কোনো শুভেচ্ছা বার্তা দিবে না?
হ্যাঁ, দিদিকে হ্যাপি বার্থডে বলেছি তো।
নয়টা।
আজকে আমার জন্মদিন, তো সেই উপলক্ষে আমি এখানে আসলাম। তো প্রতি বছর বাড়িতে তো বন্ধু বান্ধবদের সাথে করা হয়, তো আজকে ইচ্ছা হলো যে ওদের সাথে একটু সেলিব্রেট করি, তো সেই কারণেই আজকে আসা।
তো।